এই অসহায় গরুটি মা হতে চলেছিল সে যেখানেই যেত মানুষ তাকে লাঠি দিয়ে মেরে তাড়িয়ে দিত অবলা গরুটির সময় খুবই কম ছিল কিন্তু গরুটি গ্রামে নিরাপদ ছিল না একদিন গ্রামবাসীরা অনেকগুলো কমলার উপরে বিষ মিশিয়ে দেয় এই গরুটি ক্ষুধার জ্বালায় গ্রাম জুড়ে ঘুরে বেড়াত ঠিক তখনই গরুটি অনেকগুলো কমলার স্তূপ দেখতে পায় সে গিয়ে মনের আনন্দে কমলাগুলো খেতে শুরু করে হঠাৎ গরুটির পেটে ব্যথা শুরু হয় তাই গরুটি কাঁদতে কাঁদতে সবার কাছে সাহায্য চায় কিন্তু কেউই তাকে সাহায্য করে না তখন গরুটি দুঃখ পেয়ে গ্রাম ছেড়ে ভয়ঙ্কর জঙ্গলে চলে যায় সেখানে একটি গাছের নিচে গরুটি দুটি বাচ্চা গরুর জন্ম দেয় বাচ্চারা ক্ষুধার জ্বালায় ছটফট করতে থাকে তখন গরুটি শেষ শক্তি নিয়ে বাচ্চাদের জন্য খাবার আনতে বের হয় ঠিক তখনই হঠাৎ একটি ভয়ঙ্কর বাঘ পিছন থেকে তার ওপরে আক্রমণ করে এদিকে যখন মা ফিরে আসে না ক্ষুধার জ্বালায় কাঁদতে থাকা বাচ্চারা মাকে খুঁজতে বের হয় তারা তার মাকে আহত অবস্থায় খুঁজে পায় অসহায় বাচ্চারা মাকে দেখে বলে মা ওঠো না তুমি ছাড়া আমাদের এই পৃথিবীতে তো কেউই নেই মা হঠাৎ কষ্ট করে উঠে বসে বাচ্চাদের বুকে জড়িয়ে নেয় তোমরা যদি মাকে ভালোবাসো তাহলে একটি কমেন্ট করো